আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে ড্রাগন ফুলের শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ড্রাগন গাছটার বয়স হচ্ছে 7 বছর। আমি যখন থেকে গাছটা লাগিয়েছি, তার 2 বছর পর থেকে কিন্তু আমি এটার থেকে ধারাবাহিকভাবে সংগ্রহ করতেছি। আমি এই গাছটাকে যতটুকু সেবা দিয়েছি, ঠিক ততটুকু ড্রাগন সে আমাকে দিতে বাধ্য হয়েছে। তো কথাটা যদি খোলাসা করে বলি, আমি যদি এই ড্রাগনটাকে পর্যাপ্ত পরিমাণে সেবা দিছি, গোড়াতে জৈব ফার্টিলাইজার দিছি, তখন সে আমাকে ড্রাগন বেশি দিছে। আর আমি যখন যত্ন কম করেছি, একটু অবহেলা করেছি, তখন সে আমাকে ড্রাগন কম দিছে। সব কিছু মিলিয়ে কিন্তু 5 বছর ধরে আমি বেশ আর কমে ড্রাগন এটার থেকে সংগ্রহ করেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, এই ড্রাগন কিন্তু আমাদের বাংলাদেশে একসময় আকাশ ছোঁয়া দাম ছিল। এমনও দিন গেছে আমি নিজে 1000 টাকা দিয়ে ড্রাগন কিনে খেয়েছি চট্টগ্রামের চকবাজার বড় বড় ফুডের দোকান থেকে। তা আসলে তবে এগুলা থাইল্যান্ড থেকে আসতো আর কি। তবে সময়ের ব্যবধানে কিন্তু এই ড্রাগন একেবারে পানির দাম হয়ে গেছে বললেই চলে। তো সম্মানিত ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, দাম যদি কমও যদি হয়ে যায়, তবুও কিন্তু এগুলো স্বাস্থ্যসম্মত পুষ্টিকর ফ্রুট, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তার চেয়েও বড় বিষয় হচ্ছে কি, আপনারা যদি এই ড্রাগন ছাদ বাগানে আবাদ করেন অথবা বাড়ির আঙিনায় মাঠে আবাদ করেন, ওই ড্রাগনগুলো আপনারা যতটুক মানসম্পন্ন পাবেন, টনিক মুক্ত, স্বাস্থ্যসম্মত, আপনি এবং আপনার পরিবারের সদস্য, ফ্যামিলি মেম্বাররা খাওয়ার পরে নিরাপদ, কোনো টেনশন করতে হবে না এবং কোনো আতঙ্কে এই ড্রাগন ফল খেতে হবে না। আপনারা জানেন, বাজারের মধ্যে যে ড্রাগন পাওয়া যায়, ওই ড্রাগনগুলো কিন্তু টনিক যুক্ত, টনিক মুক্ত নয়। তো সেই কারণে তারা এই টনিক ব্যবহার করে ড্রাগনগুলো দ্রুত পাকার জন্য এবং সাইজ অনেক বড় হওয়ার জন্য। তো ড্রাগন আপনি কী জন্য খাবেন? পুষ্টির জন্য খাবেন, কিন্তু এগুলো উপকার থেকে কিন্তু অপকার বেশি হয়ে যায়। তো সেজন্য বলতেছি, কোনো কিছু আপনি যদি কষ্ট করে আবাদ করে খেতে পারেন, তাতে কিন্তু কোনো সন্দেহ থাকে না এবং আপনি নির্দ্বিধায় খেতে পারবেন। আপনি এবং আপনার ফ্যামিলি মেম্বাররা সবাই নিরাপদ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা দৃশ্য না দেখালেই নয়। দেখেন, এটা যেহেতু 7 বছর বয়স হয়ে গেছে, ড্রাগনের দামও যেহেতু কমে গেছে, তো সেজন্য আসলে এই গাছটা একটু অবহেলিত হয়ে গেছে। দেখেন, একেবারে অযত্ন। দেখেন আপনারা, গাছের গোড়াতে কিন্তু কোনো রকমের জৈব ফার্টিলাইজার বলেন, রাসায়নিক সার বলেন, আমি কবে দিছি আমার মনেও নাই। তো সেজন্য দেখেন, বিভিন্ন রকমের প্লাস্টিক, পলিথিন আগাছায় কিন্তু ভরে গেছে। তারপরেও কিন্তু এটা জাত ভালা হওয়ার কারণে কিন্তু সে আমাকে ধারাবাহিকভাবে ফল দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভালো জাতের একটা বৈশিষ্ট্য। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে খোলাসা করে না বললেই নয়। সম্মানিত ভিউয়ার্স, সিজনের মধ্যে আমি এই দুর্বল অর্থাৎ অবহেলিত ড্রাগন গাছ থেকে আমি যতটুকু ফল নিয়েছি, যতটুকু ফল পেয়েছি, তাতে আমি সন্তুষ্ট আছি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ড্রাগন কিন্তু আবার 12 মাসি জাতেরও পাওয়া যায়। তা আমার এটা 12 মাসি জাত হওয়াতে সিজনের বাইরে কাকতালীয়ভাবে হঠাৎ হঠাৎ করে ফুল হয়, অর্থাৎ ফ্লাওয়ারিং আসে। ফ্লাওয়ারিংয়ের মধ্যে এমনও সময় গেছে আমি দুইটাও পেয়েছি, তিনটাও পেয়েছি, এমনকি পাঁচটা পর্যন্ত পেয়েছি, ঠিক আছে। আবার এমনও সময় গেছে আমি একটাও পেয়েছি। তাহলে দেখেন, আপনি সিজনের মধ্যে যে ফল পাবেন সেটা আপনার প্রাপ্য, যদি গাছটাকে আপনি সেবা দেন। আর যদি আপনি এই গাছকে সেবা দেওয়ার পরও কিন্তু সিজনের বাইরে যে ফল পাবো সেটা কিন্তু আমাদের প্রাপ্য নয়, অর্থাৎ আমাদের গৃহস্থের প্রাপ্য নয়। কিন্তু এটা 12 মাসি জাত হওয়াতে কিন্তু সিজনের বাইরেও আমরা মাঝে মাঝে কিছু অতিরিক্ত বোনাস হিসেবে ফল পেয়ে যাই। তো আপনারা চেষ্টা করবেন আপনারা সবসময় কি 12 মাসি জাত সংগ্রহ করার জন্য, তাহলে কিন্তু সিজনের বাইরেও আপনারা এরকম মূল্যবান, সুন্দর এবং স্বাস্থ্যসম্মত ফল হঠাৎ হঠাৎ করে আপনারা পেয়ে যেতে পারেন, গাছের সেবা অনুপাতে বেশি হোক অথবা কম হোক। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আপনারা যে এই ড্রাগনের মানে আগার অংশ থেকে কিন্তু আপনারা শিকড় দেখতেছেন, তো আপনাদের যদি টবে হোক অথবা মাটিতে যদি আপনারা চারার সংখ্যা বৃদ্ধি করার জন্য লাগে, তাহলে আপনারা এই শিকড়টা কাটবেন না। আর যদি আপনারা এরকম কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে আপনারা এই শিকড়গুলো যদি বের হয় তাহলে কেটে দেবেন। শিকড় যদি কেটে দেন না, তাহলে আপনার ওই এই যে আপনারা এই কাটার জায়গাগুলো দেখতেছেন, সেখান থেকে কিন্তু ফুল হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি শিকড়গুলো না কাটেন, তাহলে গাছে মনে করবে কি তা মানে আমি চারা, আমাকে তো আলাদা করবে, সেজন্য কিন্তু আর ফুল তেমন দেখা দেয় না। এই বিষয়টা আপনারা আমলে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি বলছি, যারা ছাদ বাগানও হোক আর মাটিতে হোক, যখনই আপনারা ড্রাগন লাগাবেন, প্রথম অবস্থাতে কিন্তু আপনারা কোনো রকমের সার ব্যবহার করবেন না। আপনারা যতটুকু পারেন জৈব ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? সার দিলে কি হয়, হঠাৎ করে আপনার গাছটা এগুলো কি পচন ধরে যায়। একটা হচ্ছে মরা, একটা হচ্ছে পচা, এটা কিন্তু পচন ধরে যায়, পচার পরে মরে, ঠিক আছে? কারণ এগুলো আপনারা জানেন একটু পানসি জাতীয় গাছ, তারের মতো মাঝখানে একটা রড আছে, আর বাইরের আবরণ কিন্তু মানে কি পানির মতো। তো সেই কারণে আপনারা প্রথমে জৈব ফার্টিলাইজার ইউজ করবেন, সার ইউজ করবেন না। আপনার গাছটা যখন মাটির সাথে ধরে যাবে, একটা ভাগের থেকে যখন আরেকটা ভাগ অথবা দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ হবে, তখন কিন্তু আপনারা ড্রাগন গাছের গোড়ার এক হাত দূরে আপনারা অল্প মাত্রায় গাছের বয়স ভেদে কিছু রাসায়নিক সার ইউজ করতে পারবেন, তাহলে আপনার গাছটা দ্রুত গ্রোথ হবে। তবে প্রথম অবস্থাতে কোনো সার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পচন ধরে যাবে সারের গরমে। কারণ আমি এই যে কথাগুলো আপনাদেরকে বলেছি, ওগুলো আমার হাতে হয়েছে। আমি প্রথমে কিনে নিয়ে আসছি নার্সারি থেকে, তখন আমি সাথে সার দিয়ে দিছি, তখন কিন্তু হঠাৎ করে দেখতেছি এটা বাড়তেছে না, তখন চিন্তা করে দেখলাম যে গোড়াতে পচে গেছে। তা আমি যেখানে পচে গেছে এর 1 ইঞ্চি উপরে কিন্তু কেটে আবার এটা মাটিতে স্থানান্তর করেছি। এরপরে কিন্তু আমি জৈব দিয়েছি, আর কোনো রাসায়নিক সার দিইনি। একটু দেরিতেও যদি হয়, সেখান থেকে এটা আবার ধীরে ধীরে গাছ হয়ে গেছে। ওই গাছটা হচ্ছে এই গাছটা। তো আশা করি অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলেছি। যদি আমার একটা কথাও আপনাদের ভালো লাগে এবং আমার কোনো একটা ভিডিওর দৃশ্য আপনাদের ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। তো আসলে কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা। আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পরিশেষে একটা কথা, গাছ মানুষের পরম বন্ধু। গাছ কখনো আমাদের সাথে বেইমানি করে না। নিজের পেটের সন্ধান বেইমানি করার সম্ভাবনা থাকে, কিন্তু গাছ কখনো বেইমানি করবে না যতক্ষণ সে জীবিত থাকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খোদা হাফেজ।